আজ মাঘের শুক্লপক্ষের চতুর্থী, কাল পঞ্চমী। হবেন পূজিতা বিশ্ববন্দিতা, কাল যে বসন্ত পঞ্চমী। শ্বেত শতদলে বিরাজিছ মা সরস্বতী তুমি, অজ্ঞান নাশিনী বিদ্যাদায়িনী মাগো, তোমায় প্রণমী। অতি সুশীতল কানে কুণ্ডল, গলে গজমতি, বীণারঞ্জিত পুস্তক করে তুমি দেবমূরতি। পলাশ প্রিয়া তুমি, তোমার বীণার ঝঙ্কার মোদের অন্তর মাঝে যেন গুঞ্জে নিরন্তর। মাগো, তোমার আরাধনায় আমরা ব্যস্ত সব। দেখো নয়ন মেলে, চারিদিকে সাজো সাজো রব। দুলে পাড়ার ওই মেয়েটা, ওর নামও সরস্বতী। বাবা নেই, মা আছে, বোনটাও ওর এক রত্তি। পড়ালেখার ধার ধারে না, ধূপ বিক্রি করে। কেউ না কিনলে ওর মা ওকে মারে। ওর কি দোষ বলো, কেমন মায়া ভরা মুখ, দেখলেই কষ্ট হয়। যখন বলে, ধূপ নেবে গো ধূপ। বলেছিলাম একদিন, লেখাপড়া শিখবি, শেখাবো আমি। কোথায় যে লেগেছিল ব্যথা, তা জানে ওর অন্তর্যামী। বলেছিল, বাবু গো, আমাদের পেটে নেই ভাত, খিদেয় ঘুম আসে না, জাগি সারা রাত। বোনটা যখন কাঁদে, বলে খাবো, মা মারে রাগে। বলবে, বলবে ঠাকুর কেন রাখেনি অন্ন আমাদের ভাগে। ধূপ বিক্রি হয়নি একটাও আজ। নেবে বাবু ধূপ? বিশ্বাস করো, আমারও পড়তে ইচ্ছা করে খুব।